হোয়াইট হাউস যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। মূলত গ্রিন কার্ড ও H-1B visa ব্যবস্থাকে ঘিরেই এই পরিবর্তন আসতে পারে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক ফক্স নিউজকে বলেছেন, বর্তমান গ্রিন কার্ড প্রক্রিয়া তুলনামূলক কম আয়ের অভিবাসীরাই বেশি সুযোগ পাচ্ছেন। তার দাবি, গড়ে একজন মার্কিন নাগরিক বছরে যেখানে $৭৫,০০০ আয় করেন, সেখানে গ্রিন কার্ডধারীরা গড় আয় দাঁড়ায় $৬৬,০০০। তিনি প্রশ্ন তোলেন, কম আয়ের মানুষ কেন এত সুযোগ পাবেন? আমরা সর্বোত্তম যোগ্যতা সম্পন্ন মানুষদের বেছে নিতে চাই। লুটনিক জানান, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গ্রিন কার্ড ব্যবস্থাকে মেরিট ভিত্তিক করতে যাচ্ছে। অর্থাৎ পারিবারিক সম্পর্ক বা লটারি পদ্ধতির পরিবর্তে উচ্চ আয়ের ও দক্ষ আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন। এছাড়া গোল্ড কার্ড পরিকল্পনার কথাও বললেন লুটনিক। এর মাধ্যমে বিদেশি নাগরিকরা যুক্তরাষ্ট্রে অন্তত $৫০ লাখ বিনিয়োগ করলে স্থায়ী আবাসিক মর্যাদা পাবেন। উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীদের আকর্ষণ করাই এই পরিকল্পনার লক্ষ্য। একই সঙ্গে H-1B visa ব্যবস্থাতেও সংস্কার আনা হবে। বর্তমানে বিশেষায়িত ক্ষেত্রে কাজের জন্য বিদেশি পেশাজীবীদের এই ভিসা দেওয়া হয় এবং তা লটারির মাধ্যমে বণ্টিত হয়। নতুন প্রস্তাবে লটারির পরিবর্তে আয়ের ভিত্তিতে ধাপভিত্তিক ব্যবস্থা চালুর কথা ভাবা হচ্ছে। এতে উচ্চ বেতনের আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন। আগামী কয়েক মাসের মধ্যেই হোয়াইট হাউস থেকে এসব পরিবর্তন নিয়ে বিস্তারিত ঘোষণা আসবে বলে ধারণা করা হচ্ছে। তবে সমালোচকরা বলেছেন, এই ধরনের পদক্ষেপের মধ্য ও নিম্ন আয়ের অভিবাসীদের সুযোগ সীমিত করবে, অথচ তারাই দীর্ঘদিন ধরে মার্কিন সমাজ ও অর্থনীতিতে অবদান রাখছেন। বাইডেন প্রশাসনের সময় মার্কিন নাগরিকত্ব অভিবাসন পরিষেবার জ্যেষ্ঠ কর্মকর্তা ডাগ র্যান্ড বলেন, লুটনিক হয়তো H-1B যা অস্থায়ী আর গ্রিন কার্ড যা স্থায়ী এর পার্থক্য বুঝতে পারছেন না।
ট্রাম্প প্রশাসন গ্রিন কার্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। শুনেছি যাদের গ্রিন কার্ড প্রসেসিং এর মধ্যে আছে বা বাংলাদেশ থেকে যারা গ্রিন কার্ড নিয়ে এখানে আসবেন, তাদের অনেকের গ্রিন কার্ড বাতিল হয়ে যেতে পারে। এই ধরনের তথ্য আসছে বিভিন্ন গণমাধ্যম এবং নিউজ থেকে। যদিও এ বিষয়ে আমার কোনো সুস্পষ্ট ধারণা বা অবগতি নেই।
কিছু চেঞ্জ অবশ্যই আসছে, যেমন এখন লোকাল কংগ্রেস ওমেন বা হোমল্যান্ড সিকিউরিটিকে নির্দেশ দিয়ে দিয়েছে ট্রাম্প যে হোমল্যান্ড সিকিউরিটিতে আর কখনো কংগ্রেস ওমেন বা লোকাল কংগ্রেস ওমেন, কংগ্রেসম্যান বা সেনেটররা আর এটা ব্যাপারে কথা বলতে পারবেন না। এই ব্যাপারে আর কোনো সুপারিশ চলবে না হোমল্যান্ড সিকিউরিটিতে। সেই পাওয়ারটা নিয়ে নেওয়া হয়েছে, কারণ আগে যেমন দেখা যেত 24 মাসের মধ্যে যদি আমাদের ফ্যামিলি মেম্বার, হাজব্যান্ড বা ওয়াইফের জন্য যদি, স্পাউসের জন্য যদি কখনো অ্যাপ্লাই করতো, তাহলে স্পাউসের 24 মাস পর যদি না আসতেন, সেই ক্ষেত্রে কংগ্রেস ওমেন বা কংগ্রেসম্যানের হেল্প নিতে পারতেন। সেই ক্ষেত্রে এখন আর নিতে পারবে না। এটা একটা বিগ প্রবলেম হয়েছে। এখন সেই টাইমটা কখনো কখনো 4 বছর, 5 বছরও লেগে যেতে পারে। So it's a big backlog. এই একটা চেঞ্জ, অনেক বড় চেঞ্জ আসে।
আসলে গ্রিন কার্ড আবেদন প্রক্রিয়ার মধ্যে কোনো পরিবর্তন আসেনি খুব একটা।
শুধুমাত্র কয়েকটা বিষয়ে জাস্ট মাইনর যেটা পরিবর্তন আসছে, সেটি হচ্ছে একটা হচ্ছে আপনার ফি এর ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে গ্রিন কার্ড আবেদনের ক্ষেত্রে। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার কিছু টাইমের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে, যেমন ম্যারেজ বেসড যারা অ্যাডজাস্টমেন্ট করে থাকে, গ্রিন কার্ডের আবেদন করে থাকে, তাদের কেসগুলো এখন ফাস্টার হচ্ছে। আর যেসব গুজবের মধ্যে একটি গুজব যেটা ছড়াচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে গ্রিন কার্ডের অনেক পরিবর্তন আসছে, বাচ্চাদের এখন অনেক বয়স বেড়ে যাবে, অনেক বাচ্চা বাদ পড়বে, আসলে এরকম কোনো পরিবর্তন আসেনি। যদিও একটা আপনার সার্কুলার আসছে ইউএসসিআইএস থেকে, যেটা সিএসপিএ, যেটা চাইল্ড স্ট্যাটাস প্রোটেকশন অ্যাক্টের, তো সেটা খুবই রেয়ার, যারা বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির ক্ষেত্রে এটা খুব একটা প্রযোজ্য নয়, কারণ এমপ্লয়মেন্ট বেসড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সাধারণত আমেরিকার ভিতরে যারা অ্যাডজাস্টমেন্ট করে থাকে EB-2, EB-3-র মাধ্যমে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনালের ক্ষেত্রে।